বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আল্লাহর রহমতের বার্তা। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থাৎ, পৃথিবীতে চলমান প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। সূরা রিদ, আয়াত ছয়। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে রিজিক নিয়ে দুশ্চিন্তার কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তবে তিনি তোমাকে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে দেন। পাখি সকালে ক্ষুধার্ত বের হয়, আর সন্ধ্যায় ফিরে আসে। Sukun studio subscribe করুন, শান্তির বার্তার জন্য পাশে থাকুন।